তোর আমুরে যাচ্ছে কিয়া কবি তুই?
খাওয়া করে নাই, বাড়ি যেয়ে নাই দাঁড়িয়ে মুখে ধুয়ে
হ্যাঁ আ হই হ্যাঁ ব্যথা করে কই আসছে রে হুতি যাবি কই কেন মুখাত দুই আই কেন?
আমি ঘুম যাই।
তো তোর আমু আইছে তোর তো আর কয় একখান সিবা লইছি, সিবা আনা কেন সালাম করি পেলাই বিসমিল্লাহ হয়ে যায় সালামান করি এতি কিয়া ব্যাগ ঘুম গেছে তানু ঘুম যায় না হাতের বিস্কানে তানু সালাম দিছ তুই সিবারে বলে আপনি সিবা কই এনে একখান সালাম দি কইস সাই
তোর মা রাতে তোর মা রাতে কুতকুতা যায় কারণ কুতকুতা।
ও কুতকুতার বলে হাতের তে তানুরে কতক্ষণ একখানা কি লেই হ্যাঁ তানুরে তানু তখন কিয়া কইবি কি বুঝ দিবি আজ? হ্যাঁ তোরে যদি জিজ্ঞা ঘুম কিনলে যাস না কি বুঝ দিবি? হ্যাঁ কিয়া কিয়া কয় তোর বলারে না কেনা? আচ্ছা কি না তোরে কি মারব না? তোর এত সুন্দর চুল, তোরে আদর করব, এত সুন্দর চেহারা, তোরে আদর করবো কুদ্দুর একখানা তোর আম্মু কঁজি দনের একখানা আদর করুম কন্ডে কন্ডে গুচ্ছে। কি কি খেলাইছো আজ? ওনা কি খেলাইছো?
কিছু খাই না।
তো এইগুলোর লগে কিনলে আইছো? এইগুলো এত মাইয়া এগুলো দেখছো নি মাঝি ভাইয়ের সামনে চলে গেছে গো। এগুলো হইলো হইরে না, ওই হইরের মাইয়া গেল তো আবার রে এগুলো হইলো বেগুন গরিব হইর, তুই এগুলোর লগে কিনলে গেছো?
বারস।
হ্যাঁ ওনারে
আর কিছু দিন
কিয়া আইনি কিছু দিনে বেনে পরোটা কনে খাবাইছে
সেটা
কোনটা সেটা পরোটা খাবাইলাম আই. হ্যাঁ তারপরে চকলেট কনে লই দিছে ললিপপ।
আমি আমি
তো তুই করিস না কিছু খাওয়াই না, পরোটাও খাইলি চকলেটও খাইলি।
তাহলে একটা মেলা নাকি দেখা এখন কিনলে এখন কিনলে খাবে।
হ্যাঁ একখান কিনলে খাবা মুখে চকলেট আর পরোটা দুইজন হচ্ছে না তাইলে? হ্যাঁ একখান হচ্ছে নাকি চকলেট আর পরোটা রাসেল মিয়ার দোয়ানে অনেক খাইছে।
আলা আলাদা করে দিস না।
আলাদা আনে কি আনের বোনের দিছেন নি, তাসমিরারে দিছেন নি, অশ্বর খাইছেন নি, তানুরে দিছেন নি, হ্যাঁ তিন্নিরে দিছেন নি?
তিনে দিবি।
আই ভুলি গেছি আরে নাম, আনের নাম তানু, আই মানছিলাম তিন্নি, বুলি যাই আই বুঝেন না
বিদেশি যে কে করে বললাম না।
বিদেশে গেলে বুলি না আর ইঙে আই হাগলে গেছি। তানু আর তিন্নি কুঙ্গা আই মাঝে মাঝে একটা না আইলে যায় আরে অন আবার খাবাইতে হইব, তেয়া দিতে হইব কেন?
না না আমরা না
আচ্ছা খাবা মু অসুবিধা না, আগে আনের আম্মু আনেলা একখান জিনিস রাখছে হিঙেন খাইয়ে ইয়েন
না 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 খাইনি।
তুই খান না?
আমি খাই খাই।
হুম চকলেট নি খান? আচ্ছা ঠিক আছে।